আর আমি কইছিলাম নি যে কাটিং করলে আমিও শাটিং করে দিব। পাঁচশো করে খাইছিল দুই মেম্বার ছেলে, সব আমার জানা আছে মাদক। এরা যত না নৌকা ছিল তার চেয়ে বেশি ছিল মাদক। শিলানি গো, তোরা রেইনকোট পাইছস নি? কইব যে পাইছি না পাইছি না। কইবেন গে এই শিলানি তোরা কি আম গাছ পাইছস? কইব পাইছি না পাইছি না।
সদস্য ব্যারিস্টার সুমন এবার আওয়ামী লীগের নেতাদের উপর চরমভাবে খেপে গেলেন এবং দুইজনকে আওয়ামী লীগ কর্মীকে গ্রেপ্তার করিয়েছেন, একটা মামলাও দিয়েছেন। সদস্য, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ব্যারিস্টার সুমন তিনি বলেন যে যারা আওয়ামী লীগের বর্তমান নেতা রয়েছে তারা শুধু নামেই বলে যে আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, কিন্তু আসলে তাদের কামে কিছুই থাকে না। তারা আওয়ামী লীগকে শুধুমাত্র ব্যবহার করে রুজি রোজগার করার জন্য, টাকা আত্মসাৎ করার জন্য, টাকা মারার জন্য। এরকম চাঞ্চল্যকর কিছু কথা বলেন ব্যারিস্টার সুমন। আজকের ভিডিওটি হয়তো বা আপনার চোখ কপালে উঠে যাওয়ার মতো একটি ঘটনা ঘটলো। সদস্য, ভিডিওটি আপনারা কেউ স্কিপ করবেন না, না স্কিপ করে পুরো ভিডিওটি দেখুন আর কি কি বলেন ব্যারিস্টার সুমন।
আর আমি কইছিলাম নি যে কাটিং করলে আমিও শাটিং করে দিব। পাঁচশো করে খাইছিল দুই মেম্বার ছেলে, সব আমার জানা আছে মাদক। এরা যত না নৌকা ছিল তার চেয়ে বেশি ছিল মাদক। শিলানি গো, তোরা রেইনকোট পাইছস নি? কইব যে পাইছি না পাইছি না। কইবেন গে এই শিলানি তোরা কি আম গাছ পাইছস? কইব পাইছি না পাইছি না। কইবেন আমরা আমও পাইছি রেইনকোটও পাইছি। দেখুন না এরা জুতা লই এরা নেতারে দৌড় তুলাই। বিশ্বাস করেন এরা নৌকার নাম নেয় মুখে, মনের মধ্যে এরা বঙ্গবন্ধুর আদর্শ নাই। সে বঙ্গবন্ধুর মেয়ে চা বাগানের মানুষ এত ভালোবাসে, এত বরাদ্দ দিতে চায়, এই বরাদ্দ আইন কিভাবে শেখ হাসিনার পাঁচ হাজার টাকা বরাদ্দ কিভাবে তিন হাজার টাকা হয়ে যায় আমি জানতে চাই। ওই গত পরশু দিনের আগের দিন নোয়াপাড়া বাগানে পাঁচ হাজার করে দিছে, পাঁচশো করে নাই। কাটিং শুরু হয়েছে নি? আর আমি কইছিলাম নি যে কাটিং করলে আমিও শাটিং করে দিব। পাঁচশো করে খাইছিল দুই মেম্বার ছেলে। কয় মেম্বার? খালি শুরু হয়েছে। আমি বললা দিছি যে এরা কয় তুমি মেম্বার নিয়ে জেলে গেছে তো আগামীবার ভোট পাইতে না। আমি কইছি ভগবানের দয়া আমার লাগতো না এরার ভোট। যে তার নিজের মানুষের টাকা পাইলে খায় এর ভোট আমার লাগতো না। আরে খাওয়ার কথা তো আমি আমি এমপি সেন্টমেন্ট মাইরে ঘুরে বেড়ানোর কথা। হ্যাঁ একটু সদর তোমরা সদস্য সদস্য শুনেন, সবচেয়ে অভিশপ্ত মানুষেরা, সবচেয়ে অভিশপ্ত মানুষেরা যারা নিজের মানুষের টাকা মেরে খায়। আরে পরের মানুষে খাইলে সহ্য হয়, নিজের মানুষে মাইরে খাইলে সহ্য হয় না। আমি জানি না, যতদিন আমি এমপি আছি, আরো সাড়ে চার বছর আছি আশা করি, বেশি কিছু করতে পারবো কিনা জানি না, তবে কইয়া দিছি, আমার চা বাগানের কোন শ্রমিকের টাকা যদি খাও, অন্যায়ভাবে খাও যদি, কলিজার মধ্যে ঢুকাই আমি এই টাকা তুলে নিয়ে উঠাবো। মজা মারে ফজা ভাই, আর চা বাগানে রাখালি বইজা ভাই, এটা আর হইতো না। ওই পাঁচ বছরে একবার আইয়া কইবে, গো দেও গো, গো একটা পড়তে লাও গো। আর এরপরে এরা দিনে রাইতে বৃষ্টিতে রইতে এরা পূর্ব, আর তোমরা মজা আমার ভাই। এটা ব্যারিস্টার সুমনের আমলে হইতো না। আমি এমপি হিসাবে আসি নাই, আমি মনে রাখো আমার এলাকার চা বাগানের যারা মেয়েরা আছে তাদের দাদা আমি ভাই হিসাবে আমি বিশ্বাস করি তোমরা আমার চামড়ার উপরে অধিকার আছে, এবং তোমাদেরও সীতা পর্যন্ত আমি থাকবো, কারণ এই এলাকার মানুষ আমার জানাজায় থাকবে। আমি আজকে মারা গেলে এই এলাকা থেকে পঞ্চাশ ষাটটা একশোটা মানুষ যাবে যে তার জানাজায় যায়।
ব্যারিস্টার সুমন বললেন যে প্রধানমন্ত্রীর থেকে আসে পাঁচ হাজার টাকা, কিন্তু মানুষ গরিব দুস্থ মানুষগুলো যারা রয়েছে তাদেরকে তিন হাজার টাকা তুলে দেওয়া হয়, দুই হাজার টাকা তাদের পকেটে পুরে নেয়। জি বন্ধুরা, এই ঘটনাটা ঘটেছে আর সেটা বলেন যে আমার বেলা যদি এরকম হয় কেউ ছাড় পাবে না, এই কথাটা জাস্ট ওয়াও ছিল। সঙ্গে চলুন বেশি শুনবে, আরো কন্টিনিউ করি, পুরো ভিডিওটি দেখি, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আরে সম্পর্ক এমপি মন্ত্রী দেওয়া হয় না, সম্পর্ক হয় ভালোবাসা। আরে জোর করে কেউ টান্না ধরে রাখা যায় না, মায়ায় আটকাইতে হয়। যদি মায়া হয়, মার্কা দল কিচ্ছু না, মায়ায় মানুষের নেতা বানায়, মায়ায় মানুষের ভাই বানায়। গত পঞ্চাশ বছরে খালি নির্যাতন হয়েছে আপনাদের উপর, বাড়তে দেওয়া হয় নাই। চা গাছ যেভাবে একটা মাপ এরপরে বড় হয় না, আপনাদের কই কিভাবে একটু করা হয়েছে, এর চেয়ে বাড়তে দেওয়া হয় না। কিন্তু আপনারা তো মানুষ, আপনারা তো চা গাছ না, মানুষকে বাড়তে দিতে হবে।
আজকে তিনটা চারটা বাগানে বেতন দিতে পারে না, নোয়াপাড়ায় দিতে পারে না, দেউন দিতে দিতে পারে না, আজকে লালচান দিতে পারে না। আমার এইসবের ঘুম হয় না যে আমার সত্তর হাজার ভোটার খালি, যদি এরা বেতন দিতে না পারে তা আমি কি করবো? এরা তো আমারে ধরবে যে তোমারে ভোট দিছিলাম, ধরেন দেন নাই আপনারা, তাও তো আমি আপনাদের এমপি, তোমারে ভোট দিছিলাম, তুমি আমার এমপি, তুমি শপথ নিছো তুমি আমারে খাওয়াই রাখবা। আমি এমপি হয়েছি মাত্র সাড়ে চার মাস হয়েছে, এর মধ্যে চারটা বাগানে প্রায় চার লাখ টাকা চাল পাঠাইছি খালি, যেখানে বেতন দিতে পারে না, আমার টাকা থেকে পাঠাইছি যে দেও। কারণ এরা সারা জীবন এরা নির্যাতিত নিপীড়িত হয়েছে, এদেরকে আদর করে নাই মানুষ কেউ,
ওটা ধরে নেন না ভাই, ধরেন না, তারটা ভাড়া দিয়ে না, তারটা ভাড়া এটা ধরেন না ভাই, ওটা ধরলে আর।
আপনাদের ওইভাবে আদর করে নাই। আমি আইছি সকল ভুল ভাঙাই দিতে, যে সব মানুষ একরকম হয় না, সব মানুষ অমানুষ হয় না, কিছু মানুষ মানুষের জন্য উপর থেকে নেমে আসে, মনে করে যে তারে পাঠানো হয় মানুষকে বাঁচানোর জন্য। আমি চেষ্টা করবো আপনাদের রাস্তাঘাট যা যা আছে আপনারা দেখেন চার বছরে আমি কি কি করি। তবে আমার একটা কথা দিতে হইব, আমি করবো আপনাদের জন্য, কিন্তু এর মানে এই না আগামীবার আমি ভোটে নাও দাঁড়াইতে পারি। এমনও হইতে পারে যে আমি আর কোনোদিন ভোট চাইতেও না পারি, এমনও হইতে পারে আমি পৃথিবীতে বাচ্চাও না থাকতে পারি। কারণ আমি যত শ্রমিকের পাশে যাই, বড় বড় নেতারা আমার উপর রাগ যে তুমি আমার সাথে কথা কও না কেন, তুমি দিকে যাও গা একেবারে নিচে। কারণ আমি যে নেতাদেরকে বেশি বিশ্বাস করি না, কারণ ঘাম ফেলেন আপনারা, আর বড় বড় নেতারা আপনাদের এই ঘামের উপর সৌদা করে না, ঘামের উপর ব্যবসা করে না। এই ব্যবসা আমি হইতে দেব না। আমি বলছি এমপি হিসাবে নিজে দুর্নীতি করব না, শপথ নিছি কাউরে দুর্নীতি করতে দিব না। আমার কোন লোকের টাকা আমি নিজে খাবো না, অন্য কেউ খাবেন, এইটাই এমপি হয়ে থাকতে আমি সহ্য করব না।
ভিউয়ার্স, কিছুদিন আগে ব্যারিস্টার সুমন ভাই হুমকির মুখে পড়ছিলেন, কিন্তু হুমকির মুখে পড়ার পরও তার কথাবার্তার সাইজ অন্যরকম, তাকে কোনোভাবে দমানো যাবে না এবং যারা আসলে অসৎ তাদের বিরুদ্ধে এইভাবেই কথা বলে তিনি যেতে চান সারা জীবন। ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন ভাইকে আপনারা কে কে ভালোবাসেন, কোন কোন জায়গা থেকে ভালোবাসেন অবশ্যই আমাদের কমেন্ট জানিয়ে দিবেন এবং ব্যারিস্টার সুমন ভাইয়ের ব্যাপারে আপনারা অবশ্যই জানাবেন যে তিনি যে সাহসিকতা দেখাচ্ছেন এর মাধ্যমেই তাকে আসলে কি কি প্রোটোকল দেওয়া দরকার কিনা, প্রধানমন্ত্রীর কাছে আপনাদের কি আবেদন থাকবে অবশ্যই আমাদের কমেন্ট জানিয়ে দিবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।